আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তো সেই ঘটনার জেরে এখানে আমার মনে হচ্ছে সেনাবাহিনী ভিতরে প্রবেশ করছে, হয়তো সেটার কোনো তদন্তের কারণে, জানি না। তো যাই হোক, এখানে যে কিছু পুলিশ সদস্যরা পাহারায় আছেন আর সাংবাদিক ভাইরা রিপোর্ট করছেন। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বিষয়টা, আসলে নিজের চোখে দেখা। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে কালো জায়গাটা দেখা যাচ্ছে, এইখানে মূলত এই বিল্ডিং এর এই একটা সাইড, এটা হচ্ছে উত্তর সাইড। এই উত্তর সাইডের এই সাইডে আগুন ধরেছে এবং আরও হচ্ছে যে এই বিল্ডিং এর এই সাইডে দক্ষিণ সাইডের দিকেও আগুন ধরেছে। দক্ষিণ সাইডের দিকে এই যে এইদিকে এই কর্নারে আগুন ধরেছে, তারপরে মাঝখানেও আগুন ধরেছে। এটা আপনারা খেয়াল করে দেখবেন যে বিল্ডিংটা পুরো কয়লা লাল হয়ে আছে। দেখেন এই যে বিল্ডিংটা পুড়ে লাল হয়ে আছে। এই যে এইখানে, এই যে জুম করে দেখালাম যে জায়গাটা, এইখানে পুড়ে লাল হয়ে আছে। তো আসলে পুরো বিল্ডিংটাই 2-3 জায়গা মনে হচ্ছে আগুন লেগেছিল। এখানে আসার পরে অনেকের মন্তব্য যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বা মানে এক একজন এক এক মন্তব্য করছে আর কি। তো এটা করা স্বাভাবিক, কেন নয় যে এই আগুনে বিল্ডিংটার 3 জায়গায় আগুন লাগছে। তো 3 জায়গায় আগুন লাগলে আসলে এটা মানুষের ভিতরে একটা কিউরিসিটি থেকেই যায় যে 3 জায়গায় একটা বিল্ডিংয়ের 3 জায়গায় কিভাবে আগুন লাগে। তো সেই জায়গা থেকে হয়তো মানুষ বলছে, আমারও ধারণা আসলে এরকম হতে পারে, লাগিয়ে দেওয়া হতে পারে বা আগুন কিভাবে লাগলো জানি না। যাই হোক, আমি আপনাদের মতোই পাবলিক। কোনো অগ্নিকাণ্ডের ঘটনাই আসলে আমাদের জন্য সমীচীন নয়, আমাদের জন্য ভালো নয়। যে কোনো দেশের, যে কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লাগা মানে আসলে এটা বিশাল ক্ষতি আসলে দেশের জন্যে। দেশের মানে সরকারি যে নথিপত্রগুলো থাকে সেটা আমরা মূলত জানি যে সচিবালয়েই থাকে। তো সচিবালয়ের মতো জায়গায় যদি আগুন লাগে তাহলে এটা আসলেও খুবই দুঃখের বিষয়, খুবই কষ্টদায়ক ব্যাপার এটা আসলে আমাদের বাংলাদেশের আসলে বিভিন্ন মন্ত্রণালয়ের বড় বড় প্রতিষ্ঠানে আসলে কতটা নিরাপত্তা ঝুঁকিতে আসলে এই প্রতিষ্ঠানগুলো আসলে থাকে সেটা আসলে বলার ভাষা নেই। তো যাই হোক, ওই যে সেনাবাহিনী তখন ভিতরে প্রবেশ করলো, তো এখন সেনাবাহিনীর টিম ওনারা বের হয়ে আসছেন ভিতর থেকে। আমার মনে হয় বেশি নয়, 4-5 বা 10 মিনিটের মতো ওনারা সময় নিয়েছেন ভিতরে। তো যাই হোক, আমি মূলত ভিডিও বানাই হচ্ছে যে কোথাও ঘুরতে গেলে সেটার একটা blog video বানাই। তো এটা জাস্ট আমার কিউরিসিটি থেকে বানানো, সবার সঙ্গে শেয়ার করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।